আসসালামু আলাইকুম guys, welcome back to new vlog. তো গাইজ আজকে সেদিন, আজকে গতকালকের এর আগের ভিডিও হয়তো আপনারা দেখছেন, রাইস কুকারের দোকানে গেছিলাম, ঝামেলা হয়েছিল ভালোই। তো ঝামেলা হয় নাই অ্যাকচুয়ালি, আর আমি ঝামেলা ওইসব পছন্দ করিও না, আর ঝামেলার ভিতরে ওইসব আমি যাইও না। সো দেখা যাক আজকে দেয় কি না। তার আগে একটু বাজারে যেতে হবে, এই যে মার মেশিনের কি যেন লাগবে, ওই যে মোবিন লাগবে, তো ওই মোবিনটা আনতে যেতে হবে। তো মোবিনটা আনি, তো অটো উঠবো, চলেন যাই। তো গাইস নেওয়া হয়ে গেছে, মোবিন নেওয়া শেষ। এখন যাবো হইতেছে আপনার কি বলে ওই রাইস কুকারের ওই জায়গায় যেতে হবে। জানি না কতটুকু আসতেছে, রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, জানি না কতটুকু আসতেছে। তারপরও ভয়েসের অবস্থা জানি না, দেখা যাক। আহা, আবার সেই কাদা, আবার সেই কাদা, রাস্তা পার হই, দাঁড়ান এই কাদা মেদা পার করি। তো গাইস চলে এসেছি, দেখি আজকে যাই কিনা, যাবো। খোলা আছে নাকি তাও আবার আর এক ঝামেলা। ইয়া খোলা আছে গাইস। তো গাইস আসলে আইছিলাম, হয়ে গেছে, তো আজকেও পাইলাম না, ওই পার্টস নাকি এখন তো কোম্পানি দেয় নাই। যেহেতু এটা মানে মূলত কাহিনী হচ্ছে কি বলি, অন্ধকার কিছুই দেখা যায় না। হ্যাঁ, তো জিনিসটা হইতেছে যে যেহেতু এটা একটা সার্ভিস সেন্টার, এই জায়গা মানে এমনি মানে কোম্পানি না দিলে আসলে তারা পারতেছে না, এই কারণে কালকে আবার বলবো যে কালকে ফোন দিবে। একটা রাইস কুকারের জন্য কি ঘোরা লাগতেছে চিন্তা করি, আজকেও পেলাম। যাক দেখা যাক যাই। মানে জিনিসটা হইতেছে কি, তারে তারে যে আমি কিছু বলবো ওইটারও কোনো চান্স নাই, কারণ আমারে তার আগেই সে মানে ই করে দিছে, কিছু মনে করেন না ভাই, এই সেই কত কিছু। তো গাইস কি আর করার, পাইলাম না আজকেও। মূলত হইতেছে যে যে পার্সটার জন্য আর কি আটকে রয়েছে এতদিন, ওই পার্সটা পাওয়া যাইতেছে না, এই কারণে কোম্পানি দিতেছে না, এই কারণে আর কি লাগাইতে পারতেছে না, এই আর কি কাহিনী, সময় লাগতেছে এই কারণে। তো গাইস আজকে ভিডিও পর্যন্ত থাক, এমনি রাত হয়ে গেছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।